চিন্তা করা যায়, আমার বাইকের স্পিড হচ্ছে আপনার 75, আর সামনে যে একটা স্টিকার আছে ওটার স্পিড কত তাহলে সম্ভব
হচ্ছে আমাদের বাংলাদেশ সীমান্ত, আমরা এখান দিয়ে চলে যাব হচ্ছে ইন্ডিয়া ইনশাল্লাহ।
এখন ভাই যে রোদ পড়তেছে না, মানে সিরিয়াস রোদ পড়তেছে, সিরিয়াস প্রচন্ড তাপ পড়তেছে। শুধু বাইক চালায় দেখে একটু ভালো লাগতেছে, বাইকটা দাঁড় করাইলে সারা শরীর ঘেমে যাচ্ছে।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to YouTube channel এমনকি মোটো ব্লগ। আজকে এখন এই মুহূর্তে আছি হচ্ছে জন্মভূমি সিটির সামনে, জন্মভূমি সিটি। আর আমরা এখন কই যাচ্ছি সম্ভবত আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন, হয়তো আমি এখনো শিওর না, উপরওয়ালাই ভালো জানে আজকে গন্তব্য কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত। আর এখন সকাল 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 7টা বাজে বের হয়েছি, ফুয়েল ছিল না, ফুয়েল নিছি, তাই ফুয়েল নিয়ে এখন 7টা 22 বাজে। আর আমি এখন আছি হচ্ছে মাওয়া হাইওয়েতে। কই যাব কই যাচ্ছি সব কিছু আজকে আপনাদের শেয়ার করব। আজকে ব্লগটা একটু বড় হতে পারে, তবে আজকে ব্লগটা খুবই সুন্দর হবে ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ফুটেজ দেওয়ার জন্য। ওটা নাকি হঠাৎ করে চেকপোস্ট, হঠাৎ করে চেকপোস্ট দেখে ক্যামেরা অন করছি আর পুলিশ ভয় পাইছে। বিষয়টা ভালো লাগছে না? বরাবরের মতোই আমাদের রাস্তা হয়েছে, আমাদের রাস্তা মেইন রোড থেকে মেইন রোডের বাইরে।
টোল ব্রিজটা দিব। পদ্মা সেতু আমাদের দেশের বলতে হবে, এটা আমাদের জন্য গর্ব, কারণ এ কথা না বললে পরবর্তীতে যদি আবার বন্ধ করে দেয়। যদি না আপনার সামনে পুলিশ ধরতো, কি সুন্দর একটা থাম্বনেল এবং টাইটেল হইতো, কি যে ভালো লাগতো। ধরে নাই, আমার কপাল খারাপ, সুন্দর একটা টাইটেল থাম্বনেল হয় নাই। আমরা যখন পদ্মা সেতুর উপরে, এখন সময় হচ্ছে 7:53। বরাবরের মতোই পদ্মা সেতুটা খুব ভালো লাগে। আসলে এই যে একটা সেতু হয়েছে আমাদের, এই সেতুটা আমাদের জন্য অনেক গর্বের, কারণ না হলে আমরা ফেরি দিয়া পার হইতে হইতে আমাদের প্রায় অনেক লং টাইম সময় চলে যেত। এই পুলিশের গাড়ি আছে, চেকপোস্ট আছে, অলওয়েজ সবসময় আপনারা সুন্দরভাবে রাইড করবেন, যেহেতু কোনো মামলা না খান, কারণ বাইকাররা মামলা খাইলে বাইকারদের অনেক অসুবিধা হয়। একজন বাইকার বুঝতে পারে যে ভাই মানে মামলাটা কি, বাইকে আসলে মামলা খাইলে অনেক কষ্ট লাগে। এই সাইডটা অনেক ভালো লাগে, শুধু ভালো লাগে না, অনেক ভালো লাগে, কারণ একদম শান্ত, দুই পাশে সবুজ গাছ, মাঝখান দিয়ে কালো পিচ দেওয়া রাস্তা, খুব ভালো লাগে। আমরা যাব হচ্ছে একদম সোজা বরাবর, কারণ বাইক হাতে আছে, টাঙ্কি ফুল আছে, পকেটে ফোন আছে, ফোনে চার্জ আছে, অলওয়েজ বেরিয়ে পড়ো।
সকাল সকাল দেখছেন ভালোই আপনার ট্রাক বলেন, প্রাইভেট বলেন, বাস বলেন, ভালোই চাপ আছে। সাইডের যে সবুজ ভিউটা দেখছেন খুবই সুন্দর না? অসাধারণ একটা ভিউ। আসলে এখানে আসলে মনটা চায় যে আপনার দাঁড়ায় ছবি তুলি। ওই পাশের ফুলগুলো দেখছেন কি সুন্দর লাগতেছে, এই ফুলগুলো খুব ভালো লাগতেছে। ওই আমরা পদ্মা সেতুর ওই পারে দেখে যখন আসছিলাম মাওয়া হাইওয়েতে, তখন দেখছিলাম খুবই সুন্দর সুন্দর ফুল এরকম ফুইটে আছে। জানি না আমার বয়সটা কেমন আসতেছে, তবে আশা করতেছি ভালো আসতেছে। আমার সাথে সে পদ্মা ব্রিজের টোল ব্রিজ থেকে এই FZB3 বাইকটা সঙ্গী হয়েছে, এখন পর্যন্ত আছে। জানি না এই সঙ্গী কতক্ষণ থাকে। সঙ্গী বলতে রাস্তার কিছুক্ষণ ধরে সঙ্গী, কারণ আমি ওনাকে ওভারটেক করি, উনি আমাকে ওভারটেক করে। এইভাবে মনে হচ্ছে যে আমরা একটা গ্রুপ রাইডে আছি, দুইটা বাইক গ্রুপ রাইডে আছি, সেম এরকম মনে হচ্ছে। দেখতে দেখতে চলে আসছি হচ্ছে আমরা ভাঙ্গা। এখন এই দিক দিয়ে বাইক চালাতে খুবই সাবধান, কারণ এটা হচ্ছে আপনার এক লাইনের হাইওয়ে, ওই দিক দিয়ে আসতেছে এদিক দিয়ে যাচ্ছে। সো এদিক দিয়ে বাইক চালাতে খুবই সাবধান। সম্ভবত এটা একটা বাইকিং গ্রুপ, ওনারা কোথাও যাচ্ছে। হ্যাঁ, একটা গ্রুপ রাইড দিতে বের হয়েছে। গ্রুপ রাইডটা আমার কাছে খুব ভালো লাগে, তবে আবার প্যারাও আছে, প্যারাও লাগে। আমার কাছে বেসিক্যালি এই সাইডটাতে মানে এদিকে আমার কাছে খুবই ভালো লাগে, কারণ হচ্ছে এদিকে হচ্ছে মানে মানে সবাই আপনার ভ্যান দিয়ে চলাফেরা করে। আমাদের গ্রামের মধ্যে তো আপনার এরকম ভ্যান দিয়ে কেউ চলাফেরা করে না, মানে এই জন্য আমার কাছে খুব ভালো লাগে। মনে হচ্ছে যে আমাদের গ্রাম থেকে এদিকের গ্রামগুলো খুব ইউনিক, কারণ আপনি চাইলে যে কোনো দিকে আপনার এই ভ্যান দিয়ে চলাফেরা করতে পারেন।
আমি আপনাদেরকে দেখাবো, কারণ যে আপনার আমি আরও একবার এখানে আপনার আসছিলাম বরিশালে, তখন দেখছিলাম যে সবাই এরকম আপনার এই ভ্যান দিয়ে আপনার চলাফেরা করে। অনেকেই আমাকে বলে আমি যে এত ঘোরাফেরা করি, এই যে এত ঘোরাফেরা করতেছি, মানে আমি ঘোরাফেরা করে আমি কি মজা পাই, ঘোরাফেরা করে মজা পাই হচ্ছে দেখছেন কি সুন্দর একটা আপনার মনোরম পরিবেশ, দুই পাশে গাছ, খুবই সুন্দর লাগতেছে না? আমার কাছে এই দৃশ্যগুলা, এই সময়গুলা এত যে ভালো লাগে বলার বাহিরে, বলে বোঝানোর মতো না। চিন্তা করা যায়, আমার বাইকের স্পিড হচ্ছে আপনার 75, আর সামনে যে একটা স্টিকার আছে ওটার স্পিড কত তাহলে? সম্ভবত 80-র উপরে। এখন তো মানে স্লো করছে, কিছুক্ষণ আগে দেখছি যে উনি আমার অনেক সামনে। আমার বাইকের স্পিড হচ্ছে আপনার 75, তাহলে মানে এখন বুঝেন যে ওনার বাইকের স্পিড কত। এখন দেখছেন 70, তাহলে আর বুঝুন ওনার বাইকের স্পিড কত। দেখছেন একটা স্টিকারের স্পিড কত দেখছেন? আমার বাইকের স্পিড এখন হচ্ছে 80, 80 দেখছেন ওনার কত স্টিকার 110 সিসি। ভাই ভাবতেছি বুঝছেন, মানে ক্যামেরাটা আর অন করব না, কারণ কিন্তু যে ভিউ দেখতেছি না, ক্যামেরা অন না করে পারি না। এই জায়গাটার ভিউ দেখছেন, অস্থির লেভেলের না? আমি এর লাইফে ফার্স্ট টাইম এদিকে আসছি, আগে কখনোই আসা হয় নাই। এই রাস্তাটা সম্ভবত রিসেন্টলি করছে, কারণ আপনার এই যে কার্যকার এগুলো দেখতেছেন না, রং বলেন রাস্তার পিচ বলেন সবগুলোই নতুন। সম্ভবত এখন পর্যন্ত টোল ব্রিজের টোলও বসানো হয় নাই। এই মুহূর্তে আছে হচ্ছে নড়াইল, আমাদের সকলের প্রিয়, সবার প্রিয় মাশরাফি বিন মুর্তজা এমপি তার এলাকায়। আরে ভাই প্রচন্ড খিদে লাগছে, কোথায় খাবো কি খাবো কিছুই বুঝতেছি না। আর এখন সময় হচ্ছে 9:44।
এবার প্রচন্ড খিদায় পুরা মাথা খারাপ হয়ে গেছে। পরে এখানে দাঁড়াইলাম, দাঁড়াইয়া ওই এখান থেকে মিষ্টি খাইছি, মনটা ভরে নেই। চাইছিলাম খাওয়ার জন্য হচ্ছে যে পরোটা, পরোটা পাই নাই। ভাই যে গরম পড়তেছে, আর আমরা এখন আসি হচ্ছে যশোর এয়ান রোডে, এটা হচ্ছে যশোর সম্ভবত বাজার, যে শহরটা আছে না, শহরটা সম্ভবত এটা। আর আমরা যাবো হচ্ছে সোজা। আর যে পরিমাণ গরম পড়তেছে সিরিয়াস বলার বাইরে ভাই। আজকে ওয়েদারটা খুবই খারাপ, প্রচন্ড গরম পড়তেছে। বেনাপোল আর মাত্র 7 কিলো আছে, আর পিছনে অনেক কিছু পেলে আসছি, আপনাদেরকে আর দেখাই নাই, দেখাইছি। তবে আমার মাইক্রোফোনের মাইক অ্যাডাপ্টরের ওই কেবলটা ক্যামেরা থেকে খুলে গেছে। আমি এখন দেখি যে ক্যামেরা থেকে মাইক্রোফোন খুলে গেছে, ভয়েস আর নাই। পরে এখন আবার মাইক অ্যাডাপ্টরটা ফিটিং করছি, এখন আবার কথা বলতেছি। সম্ভবত এখন ভয়েস ঠিক মতোই আসতেছে। এখন ভাই যে রোদ পড়তেছে না, সিরিয়াস রোদ পড়তেছে, সিরিয়াস প্রচন্ড তাপ পড়তেছে। শুধু বাইক চালায় দেখে একটু ভালো লাগতেছে, বাইকটা দাঁড় করাইলে সারা শরীর ঘেমে যাচ্ছে। বাইকের স্পিড এখন এই মুহূর্তে বেনাপোলের রাস্তায় 90, অলওয়েজ 70, 80, 90 চলতেছে। প্যারানা জেল। আমরা ফাইনালি চলে এসেছি বেনাপোল। অহংকার দেখছেন, খুবই সুন্দর লাগতেছে না? এখানে দাঁড়ায় এক এক করে ছবি তুললে ভালো হতো। চেষ্টা করব তুলবো আসার সময়।
এখন যেহেতু আর আসতে পারি না, আমরা এখন বেনাপোলের ভিতরে, আমাদেরকে এখানে চেক পোস্টে চেক করে নেই, আমরা ডাইরেক্ট ভরে দিছি, চেক করার সেই সুযোগ দিই নাই। ফাইনালি আমরা চলে এসেছি বর্ডার। আমরা এখন বাইক নিয়ে ডাইরেক্ট চলে যাব ইন্ডিয়া, আমাদেরকে কেউই ধরতে পারবে না। হচ্ছে আমাদের বাংলাদেশ সীমান্ত, আমরা এখান দিয়ে চলে যাব হচ্ছে ইন্ডিয়া। ইনশাল্লাহ একদিন বাইক নিয়ে যাব। সো ফাইনালি আমরা বর্ডারে অনেকক্ষণ ছিলাম, আমরা 10-11টা বাজে আসছি, এখন 3টা বাজে। এখন 3টা বাজে। আমরা অনেকক্ষণ সময় টময় কাটার পর এখন আমরা চলে যাচ্ছি। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখতেছি, বেশি আর বড় করব না, যেহেতু আপনারা অনেক কনফিউজড যে এখানে কেন আসছি, আপনাদেরকে কোনো কিছু দেখাইনি, কোনো দর্শনীয় স্থান দেখায়নি। আসলে দর্শনীয় স্থানের জন্য আসেনি, আমরা জাস্ট আসছিলাম বর্ডারে, এখানে একটু জাস্ট আমাদের একটু কাজ ছিল ব্যক্তিগত, তো ব্যক্তিগত কাজটা আমাদের সেরে গেছে, আমাদের কাজটা হয়ে গেছে। সো আর বর্ডারে তো আপনারা দেখছেন যে বর্ডারে গেছি, বর্ডারে গিয়ে আমরা সেখানে বিজিবি আমাদেরকে আর সামনে, যেহেতু আমাদের পাসপোর্ট নাই, ভিসা নাই, আমাদেরকে আর সামনে ঢুকতে দিচ্ছে না। সো তাহলে আজকের এই ভিডিওটা, এই ব্লগটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। যদি আপনাদের কাছে কোনো একটু খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ভাই এইটা খারাপ হয়েছে, বন্ধুরা খারাপ হয়েছে, অবশ্যই আমি প্রবলেমটা চেষ্টা করব যে আর যেত না হয়। সামনে একটা গেট আছে, ওই গেট পর্যন্তই আপনাদেরকে নিয়ে যাব, আর এখানে গিয়ে দাঁড়াবো, ছবি টবি তুলবো। এই সামনে বিশাল একটা গেট আছে। মোটামুটি এই বেনাপোলের এই রাস্তাটা, মানে আপনার যশোর থেকে আসা রাস্তাটা খুবই সুন্দর। এখানে আমাদের ক্যামেরা এখন, আমার ক্যামেরা এখন চার্জ নাই, না হলে আপনাদেরকে আরও কিছু স্থান দেখাতাম, যে দর্শনীয় স্থানগুলো দেখাতাম। আমার আবার আপনার মধ্যে দিয়ে ক্যামেরাটা হ্যাং করছে বলতে ক্যামেরার ভয়েসটা আসেনি। এই যে এরিয়ার ভিউটা কিন্তু খুবই সুন্দর, আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেকেই দেখছেন, অত অনেকেই আসছেন জানেন, কিন্তু যারা জানেন না তাদেরকে ভিডিওটা তাদের জন্যই।
আমাদের এই এরিয়াটা আসলে বাংলাদেশটা খুবই সুন্দর। যদি আপনার দৃষ্টিভঙ্গি সুন্দর হয়, আপনার দেশ আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই সব কিছু আপনার জন্য খুবই সুন্দর। ওই দেখছেন সামনে যে একটা গেট, এই গেটটাই হচ্ছে, সেখানে দাঁড়াবো, দাঁড়াইয়া ছবি টবি তুলবো। তোলার পর দেখি ক্যামেরাতে সম্ভবত চার্জ খুবই কম আছে। তাহলে আজকের ব্লগটা বেশি বড় করলাম না। যদি আপনাদের কাছে এই ব্লগের কোনো একটা অংশ ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর এই বন্ধুকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো করবেনই, ফলো করবেন। সো আল্লাহ হাফেজ।